সিঁড়ির এই নিচে অবধি, এখান অবধি আগে গঙ্গা ছিল, এখন হয়তো ইয়ে হয়ে গেছে আর ওখানে চাষবাস। আর একটা জিনিস, এই যে বটগাছটা আছে, এই বটগাছটাও প্রায় 100-150 বছর। তো গাইস এখন প্রায় 10টা মতো বাজে। তো ঘুম থেকে এখন উঠলাম। তো ঘুম থেকে উঠতে জানি অনেকটাই দেরি হয়ে গেছে, তো এখন ঘুম থেকে উঠলাম। আর তো তোমাদের একটা জায়গায় নিয়ে যাবো আজকে, জিরাটে, জিরাটে কালীবাড়ি। তো চ্যানেলের সাথে থেকো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তোমাদের কালীবাড়ির সিনটা কালীবাড়িতে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের সব জায়গা। তো চলো গাইস, চ্যানেলটার সাথে থেকো।
1 hour later.
তো গাইস চলে এসেছি বাড়িতে, যেমনটা বলেছিলাম যে আর একটা জায়গা ভিজিট করতে যাবো কালীবাড়ি। তো আজকেও একা আসিনি, আজকেও আগুন আর জিৎ সাথেই এসছে। তো ওরা আছে ওপরে, ওরাও শ্যুট করছে। তো জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা আমি দেখাচ্ছি। আর এই যে এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, তো এই সিঁড়ির এই নিচে অবধি, এখান অবধি আগে গঙ্গা ছিল, এখন হয়তো ইয়ে হয়ে গেছে আর ওখানে চাষবাস করছে, ওগুলো সবই আগে গঙ্গা ছিল। আর একটা জিনিস, এই যে বটগাছটা আছে, এই বটগাছটাও প্রায় 100-150 বছর পুরনো। আর এখানকার গ্রামবাসী যারা আছে তাদের কথায় এই মন্দিরটা অনেকটাই জাগ্রত। তো মন্দিরটাও দেখাবো, সবই দেখাবো। তো হয়তো নর্মালি দেখলে ভালো লাগবে না, তো let me show you cinematic shot. তো চলো গাইস।
তো গাইস এখন বেরিয়ে পড়েছি কালীতলা থেকে। তো এখন বটতলা যাবো আর একবার। তো বটতলা আগুনের আর একটা শ্যুট আছে, তো ওখানে করে তারপর বাড়ি যাব। আর এই যে আছে আমাদের জিৎ আছে, আর এই যে সামনে আছে আগুন। তো চলো বটতলা গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইস বটতলা চলে এসেছি গাইস, তো দেখতেই পাচ্ছ এখন এখানে শ্যুট চলছে। এই যে দুজন, এই যে জিৎ আর এই যে আগুন বসে আছে। তো এদের শ্যুট হয়ে যাক, তারপরে বাড়ির দিকে যাব। আর বাড়ি গিয়ে তারপরে আবার কথা বলছি। তো চলো।
5 hours later.
তো গাইস দুপুরবেলা তো বাড়ি এসে তারপরে আর ভিডিও টিডিও করা হয়নি, রেডি হচ্ছিলাম, কেননা কম্পিউটার ক্লাস ছিল। আর কম্পিউটার ক্লাস যাবো বলে রেডি হওয়ার পরে শুনছি যে কম্পিউটার ক্লাস ছুটি, স্যার চলে গেছে ঘুরতে। তো আবার চলে এসেছি দুপুরবেলা না ঘুমিয়ে চলে এসেছি ঘুরতে, স্টেপ কমপ্লিট করতে।
স্টেপ কমপ্লিট করতে, Fat loss,
এখন যাব ব্রিজের দিকে যাব। তো চলো ব্রিজটাও তোমাদের দেখিয়ে আনি,
sexy bridge guys.
ব্রিজটাও খুব সুন্দর, ব্রিজটাও দেখিয়ে আনি। চলো।
15 minutes later.
তো গাইজ ব্রিজে চলে এসেছি, এটা হচ্ছে সিএসসি ব্রিজ। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ব্রিজ, এই যে ব্রিজ। আর তোমাদের দেখাচ্ছি ওই যে হচ্ছে গঙ্গা। আর নিচে কিছু একটা কোনো কিছুর একটা কাজ চলছে, বুঝতে পারছি না কিসের কাজ চলছে, তো চলছে কিছু একটা কাজ হয়তো। ওই যে নিচে কিছু একটা কাজ চলছে। তো গাইজ চলো আবার পরে কথা বলছি। তো গাইজ জিমে তো আজকে আর যাওয়া হয়নি, আজকে রেস্ট ছিল, তো আর ক্লিপ দেওয়া হলো না। তো এই অবধি ভিডিও। তো ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, thank you.